আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন উপস্থিত আছি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনীয় 2025 মেলার। এই মেলাটা বর্তমান অবস্থিত করছে উল্লাপাড়া উপজেলা পরিষদের ভিতরে। এখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং দেখবেন এখানে কত রকমের স্টল বসেছে। তো দেখতে থাকেন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণে দেখতে থাকেন। আর এর ফাঁকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখবেন পেজটা ফলো করবেন, যারা প্রোফাইল আইডি থেকে দেখবেন তারাও প্রোফাইল আইডিটা ফলো করবেন। তো দেখতে থাকেন এই মেলাত কী কী ধরনের পশু পাখি বা অন্য অন্য জিনিসপত্র উঠেছে সেগুলো দেখতে থাকেন।
তো প্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এখন আমাদের র্যালি শুরু হবে। র্যালির জন্য আমরা প্রস্তুত নিচ্ছি এবং কিছু ছবি উঠাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মেলার সমস্ত কিছুর আয়োজন। তো প্রিয় দর্শক, অপেক্ষা করবেন আমাদের জন্য। আমরা র্যালিটা শুরু করে আমরা অন্যান্য ইয়া করব। এখন আমাদের উল্লাপাড়ার থানার ইনচার্জ উদ্বোধনী অনুষ্ঠান শুরু করলো বেলুন উড়িয়ে। তো প্রিয় দর্শক, এরপরে অফিসার ইনচার্জ এবং ইউএনও স্যার কবিতর উড়ায় দিল। এখানে অন্যান্য আরও বড় বড় অফিসার আছেন, ইউএনও স্যার আছেন, টিউএনও স্যার আছেন এবং আমাদের উল্লাপাড়ার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ। তো প্রিয় দর্শক, আমরা এখন র্যালিটা শুরু করব। আমাদের প্রায় 1 কিলোমিটার রাস্তা র্যালি শুরু করতে হবে বা আমরা হাঁটাচলা করব। আমরা এখন উপজেলা পরিষদের ভিতর থেকে বের হয়ে আসলাম। এখন সামনে থানার মোড়, থানার মোড় থেকে আমরা বাজারের ভিতর দিয়ে গুলিস্তান মোড় দিয়ে আমরা আবার উপজেলায় চলে আসব। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের র্যালি।
তো প্রিয় দর্শক, অবশেষে আমরা রেলিং শেষ করে আমরা চলে আসলাম। এর ফাঁকে আমার গরুটা চলে আসছে। গরুটা গাড়ির থেকে নামালাম। নামানোর পরে আমি সহ আমার মামা গরুটা আমাদের স্টলে রাখবো। আসলে কি বলবো, বলে লাভ নাই। আমি তো মনে করছি মেলাটা অনেক গরু আসবে, যেহেতু অন্যান্য বছরে আমাদের প্রায় 200-250-র মতো গরু আসে, কিন্তু দুঃখের বিষয় আজকের মেলাতে, এই বছরের মেলায় গরুগুলো আসে নাই। কারণ হলো গা, দূর দূরান্ত থেকে যে গরুগুলো মেলা নিয়ে আসবে, বর্তমান পরীক্ষা চলছে, তারপরে সরকার হলো এলোমেলো, এই কারণেই মেলাতে অনেক খামারি গরু দিতে আপত্তি জানাইছে এবং ভয় পাইছে। অনেক ভয় পেরিয়ে আমার গরুটা আমি নিয়ে আসলাম, যেহেতু আমি আপনাদের সাথে জড়িত আছি এবং আপনাদের কথা দিয়েছিলাম যে আমার এই মেলাতে আমার একটা গরু উঠবে, সেই গরুটা হবে আপনাদের পছন্দনীয়। তো প্রিয় দর্শক, এই গরুটা উঠানোর কারণ আছে, যেহেতু হলো গা আপনাদের দিয়ে আমি ভোট করাইছি, ভোটে 3 নাম্বার গরুটাই জয়ী হয়েছে। প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না। Officer in charge yellow sir এবং টিওনো ম্যাডাম, আরও অনেক অফিসার্স আসলো হলো গরুর স্টলে গরু প্রদর্শনী করার জন্য। তো এই মেলাত বর্তমান 4টা গরু উঠেছে। 4টা গরুর মধ্যে আমার গরুটা আপনাদের দোয়া এবং ভালোবাসায় সর্বোচ্চ ভালো এবং সৌন্দর্য গরুটাই আমি উঠাইছি। কেন সুন্দর হবে না, যেহেতু আপনারা সিলেক্ট করে দিয়েছেন। এই ফাঁকে আমাদের ইউলো স্যার এই থানা ইনচার্জ মহোদয়কে অনেক কথা বললো, উনিও আমাকে অনেক কথা বললো। বলার পরে বললো যে তুমি আজকের মেলায় বিজয়ী, তো তুমি থাকো, তোমার জন্য পুরস্কার আছে। তো উপজেলা ইনচার্জ এবং ইউলো স্যারের সাথে আমরা পরিদর্শন করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বাহারমা দুইটা মোরগ, এই মোরগটা দুইটা কিন্তু বর্তমান আমাদের মেলার সর্বোচ্চ বড়। তারপর দেখতে পাচ্ছি আমরা গারল, গারলের গায়ে হাত দিয়ে স্যার বলল যে গারলের পশম দিয়ে কি হয়, এত বড় বড় পশম কেন? তো প্রিয় দর্শক, সবচেয়ে মেলার ইন্টারেস্টিং ব্যাপার হলো একটা ছাগলের 5টা বাচ্চা হয়েছে, তারপরে আর একটা ছাগলের 4টা বাচ্চা হয়েছে। সেগুলো দেখলাম, দেখার পরে এখানে অনেক দামি কবুতর আসছে, প্লাস মোরগ মুরগি, এখানে অনেক রকমের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, আরও বেশ কিছু বাচ্চা নিয়ে আসছে। তারপর আর একটা স্টলে আসলাম, এসে দেখি এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, দুইটা ডাক পাখি নিয়ে এসছে। তো অফিসার মহোদয় উনি বলল যে এই ডাক দুইটা ছেড়ে দিতে, যেহেতু এটা ধরে রাখার অধিকার কারণ নাই। এরপরে আসলাম আমরা ডাক্তারদের স্টলে। এখানে কি কি আছে সেইগুলোর ব্যাপারে কথা বলতেছে, এখানে কি কি যন্ত্রপাতি আছে এবং গরুকে কিভাবে নিয়ন্ত্রণ রাখা হয় বা চিকিৎসা দেওয়া হয় সেই ব্যাপারে কথা বললো। তারপরে আসলাম ডাক্তারদের স্টলে, মানে কোম্পানির স্টলে। ওখান থেকে শেষ করে আমরা চলে আসলাম মঞ্চের সামনে। মঞ্চে উপস্থিত আছেন ইউনো স্যার, ইউলো স্যার, অফিসার মহোদয় এবং অন্যান্য অফিসার বিন্দু। তো এখানে সবাই কম বেশি বক্তব্য রাখছেন। রাখার পরে অফিসার ইনচার্জ স্যার হলো বক্তব্য রাখেন। ওনার বক্তব্য শেষেই আমরা এই অনুষ্ঠানটা এখানে শেষ। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।